আপনার যে মোটরটা নিলেন আর কি আমার কাছ থেকে, কিরকম চলতে পারে, আপনার আইডিয়া কি বলছে বলেন?
আলহামদুলিল্লাহ, আশা করি তো খুব ভালো চলবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন তো, যদি লোকজন চায় যে আপনার কিভাবে যোগাযোগ করবে, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01988 7348
01988 7348 70।
70।
আচ্ছা, এটা আপনার নাম্বার। আচ্ছা, আপনি সাথে যে ইলেকট্রিশিয়ান আছে আমি তার সাথে একটু কথাবার্তা বলতে চাই, একটু দেন তো ওনাকে মাইক্রোফোনটা দেন তো।
হ্যাঁ, কথা বলুন।
হ্যাঁ, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার নাম এবং পরিচয় দেন তো।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ মোর্শেদুল আলম বাবু, বাড়ি হলো কুড়িগ্রাম সদর, মোগলবাসা ইউনিয়ন, সেনে কৃষ্ণপুর, মুন্সিপাড়া।
আচ্ছা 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 আচ্ছা, আপনার প্রফেশনটা কি, মানে পেশা কি, আপনি কি করেন?
আমি পেশা হলো আমার আছে ইন্টারনেটের ব্যবসা আছে, পাশাপাশি আমি ইলেকট্রিকের কাজ করি,
ও আচ্ছা, ইন্টারনেটের ব্যবসা আছে এবং মানে যেটা ব্রড ব্যান্ডেল বলা হয় নাকি, ব্রড ব্যান্ডেল, এবং সাথে আপনার সাথে ইলেকট্রিশিয়ানের কাজ করেন আর কি, এই তো, তাই না?
যে বোর্ড প্যানেলের ইলেকট্রিকের কাজ করি।
আচ্ছা, আপনি কি কি কাজ পারেন ভাই?
আমি এই যে বাড়ি ওয়ারিং, মাঝে মাঝে মোটর টোটর একটু দেখাশোনা করি, এটা ওটাও পাই আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তো মোটরটা দেখলেন খুলে কি রকম কয়েল ভাই?
ভালো আছে কয়েল, অরিজিনাল কয়েলে আছে, বার্নিং না, সুন্দর কয়েল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর আচ্ছা, আপনারা তো ওনাদের কয়েলে তো দেখছিলেন না, একসাথে তো আপনারা আছেন, এনাদের কয়েল কিরকম?
জি জি, না ওনাদের কয়েলটা ভালো, অরিজিনাল কয়েল, অরিজিনাল কয়েল।
অরিজিনাল আছে নাকি? অরিজিনাল আছে। ওনার এমনকি বলে দিয়েছি যে কেউ যদি কোনোদিন প্রমাণ করতে পারে এগুলো রিবাইন্ডিং কয়েল, আমি বলছি তাকে এরকম একটা মোটর গিফট দেওয়া হবে। এটা আমি চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করে প্রথম থেকেই বিক্রি করি আর কি, এটা আমার বৈশিষ্ট্য।
ঠিক আছে,
আচ্ছা যাই হোক, আপনারা তো একসাথে চলে যাবেন, পাশাপাশি একজনের বাড়ি হচ্ছে, আপনার বাসা হচ্ছে নীলফামারী না? নীলফামারী। আচ্ছা, আপনাদের বাসা হচ্ছে কুড়িগ্রাম।
আমাদের কুড়িগ্রাম।
আচ্ছা, একই পিকআপে আমরা মোটরগুলো তুলে দিয়েছি, ভাড়া একটু সামথিং হলেও তাদের একটু কম পড়েছে। যাই হোক, আমি আপনার জামাই তো কথা বলেছে আমার সাথে, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার একটু পরিচয় কথাবার্তা বলি, ওনাকে একটু মাইক্রোফোন দেন তো।